দেশের এই দুর্দিনে শাকিব খান কোথায়? ফাঁকা আওয়াজ মেরে সবসময় ঘরে বসে থাকেন, দিচ্ছি দিচ্ছি করে আধো উনি কোথাও কোনো জায়গায় দেননি একটি টাকাও। রীতিমতো চারিপাশে ছয় লাভ, রীতিমতো চারিদিকে যখন সবাই দানের হাত বাড়িয়ে দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে দানের চিত্র, তখন শাকিব খান কেন ভিন্ন চিত্র কিংবা ভিন্ন রোল প্লে করছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা সকলে জানেন যে, আমরা সকলে জানি যে বাংলাদেশের ভয়াবহ বন্যার কবলে পড়ে গেছেন। অনেক মানুষ অনেকভাবে দান করছেন, কেউ প্রকাশ্যে করছেন, কেউ গোপনে করছেন, কেউ দেখিয়ে করছেন, কেউ না দেখিয়ে করছেন, ছবি অঙ্গন থেকে করছেন, নাট্য অঙ্গন থেকে করছেন, বিভিন্ন ইন্ডাস্ট্রি অঙ্গন থেকে করছেন। যার যা সামর্থ্য আছে, বড় বড় কোম্পানি তাদের হেলিকপ্টার দিচ্ছেন, ত্রাণ পাঠিয়ে দিচ্ছেন, সকল কিছু ঠিকঠাক আছে। বাট এখানে শাকিব খান কোথায়? বাংলাদেশের একমাত্র নায়ক, বাংলাদেশের একমাত্র জনপ্রিয় তারকা, যার এগিয়ে আসার কথা ছিল সবার আগে, উনি নীরব কেন? উনি কেন হচ্ছে বন্যা আসলে কিংবা দেশে কোনো দুর্যোগ আসলে উনি চুপ থাকেন? ওনার পকেট থেকে টাকা ক্ষয়ে যাবেন কিংবা উনি পকেট থেকে কিংবা ওনার অ্যাকাউন্ট থেকে টাকা মাইনাস হয়ে যাবেন, সেই জন্য কি উনি চুপ হয়ে থাকেন, নাকি উনি মানসিকভাবে খুব কিপটা এবং কি ছ্যাঁচড়া? ব্যাপারটা আসলে কি? শাকিব খান তবে কিপটা, ছ্যাঁচড়া, নাকি ওনার মন মানসিকতা ছোট? ব্যাপারটা আসলে তা নয়। আপনারা যারা প্রকাশ্যে এসে কিংবা ওই যে ফেসবুকে দান করে দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, দান করছেন, মানুষকে জানিয়ে দিচ্ছেন, প্রকাশ্যে দিচ্ছেন, এটা হচ্ছে আপনাদের চরিত্র। বাট আমাদের king of Dhallywood megastar Shakib Khan, যার ক্ষেত্রে হচ্ছে, যার জন্য হচ্ছে, যিনি হচ্ছে সব সময় দান যখন করেন, উনি একটা কথা কিন্তু বলছেন যে আমি দান করব, ডান হাত দিয়ে দান করব, বাম হাতও টের পাবে না। এটা কিন্তু আমাদের ধর্মীয় রীতি এবং কি রেওয়াজ। কি অবাক হয়ে যাচ্ছেন সবাই? দাঁড়ান, ঘোর ভাঙিয়ে দিচ্ছি। সিলেটে বন্যা হয়েছিল, আপনাদের কি মনে আছে? যেখান থেকে ব্যারিস্টার সুমন খুব বেশ ভালোভাবে আলোচনায় চলে আসে, তাশরিফ খান বেশ ভালোভাবে আলোচনায় চলে আসে, বড় বড় যাদেরকে মানুষ চিনার সেখান থেকে তারা আলোচনায় চলে আসে। সেখানে কিন্তু শাকিব খান একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেটার রেশ টেনেছে আরটিভি কি আরো অনলাইন পোর্টাল, যে উনি দিয়ে চুপ হয়ে গেছেন। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, শাকিব খান সিলেটে বন্যার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই। শাকিব খান 20 লক্ষ টাকার একটা চেক বাংলাদেশের সবচেয়ে বড় ফাউন্ডেশন তাকে দিয়েছে। আপনারা মিলান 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 ভিডিও দেখেন, আমার চ্যানেলে এই ভিডিও আছে, টেনে দেখেন। সিলেটের বন্যা নিয়ে আমার ভিডিও করা আছে, শাকিব খানকে দিয়েছে কি দেয়নি তার প্রমাণ কিন্তু আমার চ্যানেলেই আছে। তো আপনারা যারা বলছেন যে শাকিব খান দান করে না, শাকিব খান দানবীর না, আমি বলবো আপনাদের মেন্টালিটিতে সমস্যা আছে, আমি বলবো আপনাদের চিন্তা চেতনায় ধ্যান ধারণায় সমস্যা আছে, সিরিয়াসলি বলবো সমস্যা আছে। কারণ যে শাকিব খানের অধীনে যার নিজস্ব অর্থায়নে যিনি হচ্ছে নিজের খরচে, নিজ খরচে উনি একটা এতিমখানা চালান, যিনি ওনার নিজ খরচে উনি একটা মাদ্রাসা চালান, যিনি ওনার নিজ খরচে একটা মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব থেকে শুরু করে মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব উনি নিজে নিয়ে থাকেন, সেই তারকা কিনা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবে না, সেটাও কি আমাদেরকে মানতে হবে? সেটাও কি আমাদেরকে বিশ্বাস করতে হবে? সেটাও কি আমাদেরকে চোখ দিয়ে কান দিয়ে শুনে নিয়ে বুঝে নিতে হবে? প্রিয় সাকিবিয়ানরা কিংবা যারা শাকিব খানকে ভালোবাসেন না তাদেরকে বলতে চাই, শাকিব খান অনেক বড় একজন দানবীর মানুষ। যারা এফডিসি কেন্দ্রিক আছেন তারা খুব ভালো করে জানেন যে শাকিব খান কত বড় দানবীর মানুষ। উনি সবসময় গোপনে দান করতে ভালোবাসেন, প্রকাশ্যে নয়। সবসময় গোপনে দান করতে ভালোবাসেন, প্রকাশ্যে কিন্তু নয়। সো সেখান থেকে আপনারা যারা শাকিব খান দান করছে না, শাকিব খান দিচ্ছে না, শাকিব খান ছোট লোক, শাকিব খান হ্যান, শাকিব খান ত্যান যারা বলছেন তাদেরকে বলতে চাই, শাকিব খান ঢাক ঢোল পিটিয়ে কখনো দান করা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। দিন শেষে ভাই আমাদেরকে মরতে হবে ডেফিনেটলি। প্রকাশ্যও করা যাবে, গোপনেও করা যাবে, গোপনের ব্যাপারটা কিন্তু গোপনই থাকে, গোপনের ব্যাপারটা কিন্তু গোপনই থাকে, বুঝে নিতে হবে। নাম বলা নিষেধ। একজন বরেণ্য আলেম বাংলাদেশে বলেছিলেন যে একজন বাংলাদেশের শ্রেষ্ঠ তারকা, মনে আছে কি আপনাদের? মনে আছে? নাম বলবো না, আপনারা বুঝে নেন সেই কোন ফাউন্ডেশনে শাকিব খান টাকা পয়সা দিয়ে থাকেন। সো যারা বলছেন শাকিব খান দান করছেন না, শুধু শো অফ করছেন, আলোচনায় থাকছেন, না আদৌ উনি দান করছেন না, তাদের চোখ আসলেই অন্ধ, তারা আসলেই অন্ধ, তারা শাকিব হেটার্স, তারা শাকিব খানকে ভালোবাসেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পর পর ভিডিও নিয়ে আসতেছি ভাই, ভালোবাসা, জাস্ট ফর ভালোবাসা, ভালোবাসার জন্যই ভিডিও করি, টাকা পয়সার জন্য নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেশের এই দুর্দিনে শাকিব খান কোথায়? ফাঁকা আওয়াজ মেরে সব সময় ঘরে বসে থাকেন, দিচ্ছি দিচ্ছি করে আধো উনি কোথাও কোনো জায়গায় দেননি একটি টাকাও। রীতিমতো চারিপাশে ছয় লাভ, রীতিমতো চারিদিকে যখন সবাই দানের হাত বাড়িয়ে দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে দানের চিত্র, তখন শাকিব খান কেন ভিন্ন চিত্র কিংবা ভিন্ন রোল প্লে করছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা সকলে জানেন যে, আমরা সকলে জানি যে বাংলাদেশের ভয়াবহ বন্যার কবলে পড়ে গেছেন। অনেক মানুষ অনেকভাবে দান করছেন, কেউ প্রকাশ্যে করছেন, কেউ গোপনে করছেন, কেউ দেখিয়ে করছেন, কেউ না দেখিয়ে করছেন, ছবি অঙ্গন থেকে করছেন, নাট্য অঙ্গন থেকে করছেন, বিভিন্ন ইন্ডাস্ট্রি অঙ্গন থেকে করছেন। যার যা সামর্থ্য আছে, বড় বড় কোম্পানি তাদের হেলিকপ্টার দিচ্ছেন, ত্রাণ পাঠিয়ে দিচ্ছেন, সকল কিছু ঠিকঠাক আছে। বাট এখানে শাকিব খান কোথায়? বাংলাদেশের একমাত্র নায়ক, বাংলাদেশের একমাত্র জনপ্রিয় তারকা, যার এগিয়ে আসার কথা ছিল সবার আগে, উনি নীরব কেন? উনি কেন হচ্ছে বন্যা আসলে কিংবা দেশে কোনো দুর্যোগ আসলে উনি চুপ থাকেন? ওনার পকেট থেকে টাকা ক্ষয়ে যাবেন কিংবা উনি পকেট থেকে কিংবা ওনার অ্যাকাউন্ট থেকে টাকা মাইনাস হয়ে যাবেন, সেই জন্য কি উনি চুপ হয়ে থাকেন, নাকি উনি মানসিকভাবে খুব কিপটা এবং কি ছ্যাঁচড়া? ব্যাপারটা আসলে কি? শাকিব খান তবে কিপটা, ছ্যাঁচড়া, নাকি ওনার মন মানসিকতা ছোট? ব্যাপারটা আসলে তা নয়। আপনারা যারা প্রকাশ্যে এসে কিংবা ওই যে ফেসবুকে দান করে দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, দান করছেন, মানুষকে জানিয়ে দিচ্ছেন, প্রকাশ্যে দিচ্ছেন, এটা হচ্ছে আপনাদের চরিত্র। বাট আমাদের king of Dhallywood megastar Shakib Khan, যার ক্ষেত্রে হচ্ছে, যার জন্য হচ্ছে যিনি হচ্ছে সব সময় দান যখন করেন, উনি একটা কথা কিন্তু বলছেন যে আমি দান করব, ডান হাত দিয়ে দান করব, বাম হাতও টের পাবে না। এটাই কিন্তু আমাদের ধর্মীয় রীতি এবং কি রেওয়াজ। কি অবাক হয়ে যাচ্ছেন সবাই? দাঁড়ান, ঘোর ভাঙিয়ে দিচ্ছে। সিলেটে বন্যা হয়েছিল, আপনাদের কি মনে আছে? যেখান থেকে ব্যারিস্টার সুমন খুব বেশ ভালোভাবে আলোচনায় চলে আসে, তাশরিফ খান বেশ ভালোভাবে আলোচনায় চলে আসে, বড় বড় যাদেরকে মানুষ চিনার সেখান থেকে তারা আলোচনায় চলে আসে। সেখানে কিন্তু শাকিব খান একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেটার রেস্ট এনেছে আরটিভি কি আরো অনলাইন পোর্টাল, যে উনি দিয়ে চুপ হয়ে গেছেন। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, শাকিব খান সিলেটে বন্যার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই। শাকিব খান 20 লক্ষ টাকার একটা চেক বাংলাদেশের সবচেয়ে বড় ফাউন্ডেশন তাকে দিয়েছে। আপনারা মিলান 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 ভিডিও দেখেন, আমার চ্যানেলে এই ভিডিও আছে, টেনে দেখেন। সিলেটের বন্যা নিয়ে আমার ভিডিও করা আছে, শাকিব খানকে দিয়েছে কি দেয়নি তার প্রমাণ কিন্তু আমার চ্যানেলেই আছে। তো আপনারা যারা বলছেন যে শাকিব খান দান করে না, শাকিব খান দানবীর না, আমি বলবো আপনাদের মেন্টালিটিতে সমস্যা আছে, আমি বলবো আপনাদের চিন্তা চেতনায় ধ্যান ধারণায় সমস্যা আছে, সিরিয়াসলি বলবো সমস্যা আছে। কারণ যে শাকিব খানের অধীনে যার নিজস্ব অর্থায়নে, যিনি হচ্ছে নিজের খরচে, নিজ খরচে উনি একটা এতিমখানা চালান, যিনি ওনার নিজ খরচে উনি একটা মাদ্রাসা চালান, যিনি ওনার নিজ খরচে একটা মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব থেকে শুরু করে মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব উনি নিজে নিয়ে থাকেন, সেই তারকা কিনা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবে না, সেটাও কি আমাদেরকে মানতে হবে? সেটাও কি আমাদেরকে বিশ্বাস করতে হবে? সেটাও কি আমাদেরকে চোখ দিয়ে কান দিয়ে শুনে নিয়ে বুঝে নিতে হবে? প্রিয় সাকিবিয়ানরা কিংবা যারা শাকিব খানকে ভালোবাসেন না তাদেরকে বলতে চাই, শাকিব খান অনেক বড় একজন দানবীর মানুষ। যারা এফডিসি কেন্দ্রিক আছেন তারা খুব ভালো করে জানেন যে শাকিব খান কত বড় দানবীর মানুষ। উনি সবসময় গোপনে দান করতে ভালোবাসেন, প্রকাশ্যে নয়। সবসময় গোপনে দান করতে ভালোবাসেন, প্রকাশ্যে কিন্তু নয়।
সো সেখান থেকে আপনারা যারা শাকিব খান দান করছে না, শাকিব খান দিচ্ছে না, শাকিব খান ছোট লোক, শাকিব খান হ্যান, শাকিব খান ত্যান যারা বলছেন, তাদেরকে বলতে চাই, শাকিব খান ঢাক ঢোল পিটিয়ে কখনো দান করা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। দিন শেষে ভাই আমাদেরকে মরতে হবে ডেফিনেটলি। প্রকাশ্য করা যাবে, গোপনেও করা যাবে, গোপনের ব্যাপারটা কিন্তু গোপনই থাকে, গোপনের ব্যাপারটা কিন্তু গোপনই থাকে, বুঝে নিতে হবে। নাম বলা নিষেধ। একজন বরেণ্য আলেম বাংলাদেশে বলেছিলেন যে একজন বাংলাদেশের শ্রেষ্ঠ তারকা, মনে আছে কি আপনাদের? মনে আছে? নাম বলবো না, আপনারা বুঝে নেন সেই কোন ফাউন্ডেশনে শাকিব খান টাকা পয়সা দিয়ে থাকেন। সো যারা বলছেন শাকিব খান দান করছেন না, শুধু শো অফ করছেন, আলোচনায় থাকছেন, তিনি আদৌ উনি দান করছেন না, তাদের চোখ আসলেই অন্ধ, তারা আসলেই অন্ধ, তারা শাকিব হেটার্স, তারা শাকিব খানকে ভালোবাসেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পর পর ভিডিও নিয়ে আসতেছি ভাই, ভালোবাসা, জাস্ট ফর ভালোবাসা, ভালোবাসার জন্যই ভিডিও করি, টাকা পয়সার জন্য নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।